মা কয়, তোমারে চিনি না, আমার মেয়ের বিয়া ক্যান্সেল, তোমাকে আমার মেয়ে দিব না, আমার মেয়েকে দেখতেও দিব না। শ্বশুরের কাছে কান্দে, শ্বশুর দরজা খোলে না। জুলাইবিব নিজের বাড়িতে যায়, কয়, মা, জনম দুঃখিনী মা, 10 মাস 10 দিন পেটে রাখছিলা, তুমি দরজা খোলো। মা কয়, সংবাদ পাইছি তুই নাকি বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছ, পেটে রাখছিলাম কথা, এখন আর সন্তান বলে স্বীকার করি না, দরজা খোলা হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। জুলাইবিবের মাও দরজা খুলে না, বাবার কাছে যায় কান্দে, বাবা, আমি তোমার জুলাইবিব, তোমার একমাত্র সন্তান। সকালবেলা না বিয়ে পড়ায় আমারে বলছিলা বাইতুল্লাহ যাওয়ার জন্য, গিয়েছিলাম গো বাবা, আমি তেমন অপরাধ করি নাই, আমি আসমান জমিনের মালিকের সাথে পরিচিত হয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায়। আমি যদি অপরাধ করে থাকি আমার সঙ্গে কথা কও, দরজা খোলো বাবা। বাবায় কয়, না, না খাওয়ায়া না খায়া খাওয়াইছি, না ফিন্দায় ফিন্দাইছি, আজকে বাপদাদার ধর্ম ছেড়ে দিলে, একটু পরামর্শ করলা না, তোমার জন্য তোমার বাবার দরজা কোনোদিন খুলবে না। হযরতে জুলাইবিব ঘুরতে ঘুরতে বিবির দরজাও পায় না খোলা, বাবার দরজা খোলা পায় না, শ্বশুরের দরজা বন্ধ, শাশুড়ির দরজা বন্ধ। নিশি রাত্রে যায় রহমতুল্লিল আলামিনের দরজা যায় ডাকে, নবী গো, ও গো।